আসসালামু আলাইকুম। আমার ওয়াইফ ব্রেন টিউমার, বেশ তিন বছর ধরে চিকিৎসা করতেছি। সুজন ভাই আমার বাড়িতে আইছে,
আমি এর আগেও আসছিলাম,
এর আগেও আসছে, এর আগেও আপনার ভিডিও সার্চ জানি না আমার ওই মোবাইলটা হারিয়ে গেছে গা সিম সহকারে, এই জন্য কোনো এটারই করতে পারি না। আমার হেল্পের কোনো লোক নাই। আমার পাঁচটা মেয়া,
একটু জোরে কন, কোন আল্লাহ ভরসা, কোন আপনার সমস্যা নেই।
আমার পাঁচটা মেয়া বিয়ে দিতেছে। আমার বউটা চিকিৎসা করার জন্য জনগণের ঠিক আছে সাহায্য চাই।
আব্দুল কাদের ভাইয়ের পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে আল্লাহ পাকের রহমতে বিয়ে দিয়ে দিছে। আসলে কাদের ভাই কথা বলতে পারতেছে না সেরকম ভাবে, আসলে তার স্ত্রী অসুস্থ, তার ব্রেন টিউমার, দুইটা চোখ নষ্ট হয়ে গেছে, দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার দরুন কাদের ভাই কথা বলতে পারতেছে না। আমি আপনাদের কাছে কামনা করব যে কাদের ভাইয়ের যে কথা, এই কথাটা আমি আমি বললাম আর কি, যে কাদের ভাইয়ের মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে, তার আর কোনো মেয়ে বিয়ে দেওয়ার মতো কিছু নাই, মানে তার স্ত্রীর চিকিৎসা সে করতে পারতেছে না, এই জন্য সে সকলের কাছে সহযোগিতা কামনা করতেছে, কিন্তু সে বলতেও পারতেছে না যে আপনারা যে তাকে সহযোগিতা করবেন, সে সে যে বলবে তার বাক শক্তিটা হইতেছে না আর কি, যে সে ইচ্ছাকৃতভাবে তার জবানে আসতেছে না, কারণ সে তো একসময় কর্মঠ ছিল, চিকিৎসা করতে করতে তার জায়গা জমি সব বিক্রি করতে করতে মনে করেন যে আজকে এই পর্যন্ত এসে ঠেকছে। তো এক সময় কাদের ভাই ভালো ছিল, ভালো চলতো, মেয়েগুলা বিয়ে দিছে, পাঁচটা মেয়ে বিয়ে দিছে। আজকে তার স্ত্রীর চিকিৎসা করবে এই সামর্থ্যটা কাদের ভাই নাই, ধুকে ধুকে দিন পাড়ি দিতেছে আর কি কাদের ভাই। যদিও সে রাজমিস্ত্রি কাজ করে, আগের থেকেই রাজমিস্ত্রি কাজ করে, এই রাজমিস্ত্রি কাজ করেই সে পাঁচটা মেয়ে বিয়ে দিছে, আর রাজমিস্ত্রি কাজ করেই সে তার স্ত্রীর চিকিৎসা চালিয়ে যাচ্ছে এখনো। ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে, এই ঘরে ভাড়া কত?
দুই হাজার।
দুই হাজার টাকা এই ঘরের ভাড়া দিতে হয়, কিন্তু ঘরের ভিতরে কিন্তু কিছুই নাই, মানে মোট কথা ঘরের কাদের ভাই ঘরের ভিতরে কিছুই নাই। যে একটা মানুষের ঘরে তো কিছু থাকে, যে প্লেট পাতিল বা জগ গ্লাস কিছু থাকে। এই যে আমি দরজার থেকে আমি দাঁড়াইলাম, দরজার থেকে এই যে তার এলো, এই যে তার এলো বাসার এলো সরঞ্জাম আর কি, এই তো তার চলাফেরা আর কি।
লাইট জ্বালাইছি, লাইট জ্বালাইছি ভাবি, লাইট জ্বালাইছি। তা আমি আপনাদের সকলের কাছে বলবো যে কাদের ভাইয়ের জন্য আপনারা কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যে আমি কাদের ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ সরাসরি। আর জানার থাকলে অবশ্যই জানবেন, আমাকে নক করবেন, আমাকে কল দিবেন কোনো কিছু জানার যদি থাকে কারো। তাই আমি আবারও বলতেছি, কাদের ভাইয়ের স্ত্রীর ব্রেন টিউমার, এটা চিকিৎসা করার মতো সামর্থ্য কাদের ভাই নাই। তারপরে ব্রেন টিউমার থেকে কাদের ভাইয়ের স্ত্রীর দুইটা চোখই নষ্ট হয়ে গেছে, এখন সে একেবারেই অচল। তার যা জায়গা জমি যা কিছু ছিল আজকে তিন বছর যাবৎ চিকিৎসা করতেছে, করতে করতে আজকে শেষ পর্যায়ে। এই শেষ পর্যায়ে এসে আমি আপনাদের কাছে করজোর মিনতি করলাম যে আপনারা যা যে যা পারেন, যতটুকু পারেন কাদের ভাইকে সহযোগিতা করবেন। আমি কাদের ভাইয়ের নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে কাদের ভাইয়ের পরিবারের সাথে আমি আছি, যে আমি নগণ্য একজন মানুষ, যে আমি বললাম যে কাদের ভাইয়ের ফ্যামিলির সাথে যতটুকু সম্ভব, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কাদের ভাই যেন তার স্ত্রীকে শেষ সময় চিকিৎসাটা যেন করতে পারে, এই শুভকামনা আমি আপনাদের কাছে থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।